ঘুড়ি উড়তে উড়তে ছিঁড়ে গিয়ে গাছে আটকে গেছে, আজকে সেটাই পারবো। আসসালামু আলাইকুম। সেদিন প্রথমে যে ঘুড়িটা বানাইছিল আমার ভাই, ওইটা কিন্তু খুবই ভালো ছিল, মানে একদম উড়তে ছিল সেই লেভেলের আকাশে, মানে অনেকটা সুতা লাগছে। তো ওইটা উড়তে উড়তে এক পর্যায়ে মানে এমন ভাবে উঠতেছিল একদম স্টেবল ভাবে যে আমার ভাই হচ্ছে একটা গাছের মধ্যে বাঁধে রাখছিল, দেন হচ্ছে বাসায় আসছিল। তারপর তো ছিঁড়ে চলে গেছেন, কই চলে গেছে সেদিন এত খোঁজাখুঁজি করছি আমরা, মানে সব গাছ প্লাস হচ্ছে ওই যে মাদ্রাসার ওইদিকের গাছ সব জায়গাতে খুঁজছি কিন্তু কোথাও পাইনি। তো পরে একটা নতুন বানাইলাম, ওটা তো বেশি উড়ে না, তারপর উড়ানোর ট্রাই করছি কিন্তু ওইটা যে কই আবার ওইটাও মনে হয় উড়ে গেছে নাকি <laughs> জানি না, ওটার খোঁজ খবর রাখি নাই। তো হঠাৎ করে বাসার ভিতর থেকে দেখলাম যে ঘুড়ির লেজ দেখা যাচ্ছে। তো দেন ভাবলাম যে হয়তো এমনি, পরে দেখলাম যে না আম্মু দেখছে ওইটা। তো ওইটা দেখার জন্য আবার আমার ভাই উঠছিল, উঠে দেখলো যে না হ্যাঁ একটু একটু লেজ দেখা যাচ্ছে, পুরাটা দেখা যাচ্ছিল না। তো তারপর হচ্ছে আহ গাছে উঠলো, দেন একদম আগালে গেছে, যা দেখলো যে না পারা যাচ্ছে না হাত দিয়ে, দেন হচ্ছে একটা কারাল নিল। আমি ওইটা বাসা থেকে নিয়ে আসে দিলাম যে দেখ ওটা দিয়ে পারা যায় কিনা, যদিও একটা লোকা চাইছিল মানে কোটা চাইছিল। তো ভাবলাম যে দেখা যাক ওটা দিয়ে হয় কিনা, না হলে পরে যে লোকা দেওয়া যাবে। আর হচ্ছে এমন জায়গা আটকে গেছে একদম চিকন ডাল, মানে আগালে একটু একটু ভয়ও লাগতেছিল যে ভাঙ্গে পড়ে নাকি। আমি বললাম ওকে যে সুপারি গাছ দিয়ে উঠতে, ওও চাইছিল কিন্তু পরে দেখলো যে মনে হচ্ছিল পাওয়া যাবে, কিন্তু উঠে দেখে যে আগালের মধ্যে। তো রিস্ক নিলে নিল একটা, সামনের দিকে আগাচ্ছে, আমাকে বলতেছে দেখি উল্টে পড়ে নাকি। আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, যদি ধরতে পারে তাহলে ধরবো নি। দেন হচ্ছে ওই ইয়ে করতেছিল, পারা যাচ্ছিল না প্রথম দিকে। তো বললাম যে লেজটার দিকে একটু পেঁচায় টান দিলে হয়তো চলে আসতে পারে। আর ওই যেটা সুতা ইউজ করছিল ওটা হচ্ছে আমরা সুই সুতা ইউজ করি না, যেটা হচ্ছে মেশিনে ইউজ করে ওই সুতাটা, ওই জন্য মনে হয় আমার মনে হয় যে কাটে গেছে। যদি ঘুড়ি ওড়ানোর যে একটা কট সুতার মতো পাওয়া যায় ওটা যদি থাকতো তাহলে কাটে যেত না সহজে, অন্তত বাতাসে কাটে যেত না। তো দেন অবশেষে ঘুড়িটা পাওয়া গেছে, একদম অক্ষত অবস্থায় আছে, সুন্দর করে দিছে। আবার লেজ আটকে গেছে লেবুর গাছের মধ্যে। দেখেন এই ঘুড়িটা বানানোও সুন্দর হয়েছে, আবার উঠতেছিল সুন্দর। এই জন্য মনে হয় উঠতেছিল সুন্দর, যাতে বানানো সুন্দর হয়েছে, প্লাস হচ্ছে ব্যালেন্স করতেছিল ঘুড়িটা। আর লেজটা দেখেন কত বড়, মানে একদম সাপের মতো হেলে দুলে উঠতেছিল। তো আমার ভাই গাছ থেকে আস্তে আস্তে নামলো, এদিকে হচ্ছে আমার মেয়ে ছিল পিছনে, ওই বলতেছিল এগুলো কিসের গোটা, মানে সুন্দরভাবে দুলতেছিল তো গোটাগুলো, ওই জন্য বললো যে কিসের গোটা। তো আমি দেখে বললাম যে এগুলো হচ্ছে মাচালুর গোটা, এগুলো হচ্ছে রান্না করে মনে হয় খায়, আমাদের ওভাবে তেমন খায় না, যেটা নিচে হয় মাটির নিচে ওইটা তুলে খায়, আর গাছের গুলা ওভাবে আমি খাইতে দেখি নাই কখনো, বাট খায় হয়তো। এদিকে আমার ভাই আর মেয়ে দুজনই হচ্ছে অনেক খুশি ঘুড়ি পেয়ে। আমার ভাই তো দেখেন এখানেই উড়ানো শুরু করছে, আর আমার মেয়ে সুন্দর করে যাচ্ছে সামনের দিকে। ওই পিছনে ছিল যে যদি গাছের ডাল ভাঙে পড়ে তাহলে ওর মাথায় পড়বে, এই জন্য ওই পিছনে লুকায় ছিল। তো পরে বাসায় এদিকে আবার দেখেন ধানও নিয়ে আসছে, নেট পাড়া হয়েছে, আমার মেয়ে তখন দৌড়াবে। এই যে সুন্দর করে দৌড়াচ্ছে, দেখেন সুন্দর করে ঘুড়িটা উঠতেছে মাথার উপরে। আমরা যখন বানাইতাম আমাদের ঘুড়িগুলোও কিন্তু এরকম ভাবে দৌড়ে দৌড়ে উড়ানো লাগতো। আগে তো একজন পিছনে ধরে থাকতো, দেন একদম দৌড় মারতাম জমি বাড়ির ভিতর দিয়ে, যত দূর যাওয়া যায়, যতক্ষণ না পর্যন্ত ঘুড়িটা আকাশে উঠতেছে অতক্ষণ পর্যন্ত দৌড়াইতাম। তো আমার মেয়ে সুন্দর মজা পাইছে, ওই দেখতেছে ঘুড়ি উঠতেছে, যদিও ওরা পিছনে পিছনে একবার করে ঘুরে দেখতেছিল, তাও শুধু লেজ দেখা যায়, ও বলতেছিল লেজ দেখা যায়। দেখেন ওর আবার সুতার সঙ্গে একটা কাপড় বাঁধা, মানে কাপড়ের যে সুতা থাকে না ওইটা বাঁধা দিয়েছে যাতে উড়ে না যায়। আর সুন্দর করে একদম মাথার উপর উঠতেছে ঘুড়িটা, মানে বানানোটা একদম ঠিকঠাক হয়েছে, ব্যালেন্স করতেছিল, এই জন্য সুন্দরভাবে উঠতেছিল। যাই হোক, ভিডিওটা আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।